আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে জুলাই হত্যাকাণ্ড এবং গুম খুনের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সেনাপ্রধানের সঙ্গে সরকারের চরম টানাপোড়েন চলতেছে এবং এই বিচার নিয়ে সরকারের অভিযোগ হচ্ছে যে সেনাবাহিনী তাকে সহযোগিতা করতেছে না, সেনাবাহিনী কোনো এভিডেন্স দিচ্ছে না, সেনাবাহিনী ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের টিএফআই সহ বিভিন্ন গোপন বন্দিশালাগুলো পাঁচই আগস্টের পর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অনেক এভিডেন্স নষ্ট করেছে। এবং যেহেতু সরকার কোনো সহযোগিতা করতেছে না, সেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরকার এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাহাত্তর জন সেনা অফিসারকে অভিযুক্ত করেছে। তারপরে সরকার সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনে নেগোসিয়েশনে এসে এসে এর সংখ্যা বাইশ জনে নামিয়ে এনেছে। তো বাইশ জনের ভিতরে একজন জেলে, পাঁচজন পলাতক, বাকি ষোলো জন ক্যান্টনমেন্টে আছে। এখন এদের বিচার কিভাবে হবে? সেনাবাহিনী চায় সেনা আইনে হোক, কিন্তু সরকার চায় সাধারণ আইনে হোক। এখন এ নিয়ে যখন তর্ক, তখন এই সেনাবাহিনীর অসহযোগিতা নিয়ে সরকার খুবই বিরক্ত। আপনারা জানেন যে গত তেসরা ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ইউনুস, সাংবাদিক এবং গুমের শিকার ব্যক্তিরা আয়নাঘর পরিদর্শন করেছে এবং এই ডক্টর ইউনুস, সাংবাদিকরা এবং ভিকটিমরা তারা আয়নাঘর পরিদর্শন করতে পারবেন কিনা এ ব্যাপারে তারা নিশ্চিত ছিলেন না, কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আয়নাঘর পরিদর্শন করতে দেওয়াতে অনিচ্ছা ছিল। গত অক্টোবরে তাসনিম খলিল যখন ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন ইউনুস বলেছিলেন তাসনিম খলিলকে যে সেনাবাহিনী চায় না আমরা আয়নাঘর পরিদর্শন করি, এবং সেই সময় নেত্র নিউজে এ নিয়ে একটা সংবাদও তাসনিম খলিল প্রচার করেছিলেন। এবং এরপর এই গুমের অনুসন্ধান করতে গিয়ে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস তিনি অনেক বাধার সম্মুখীন হন। সেনাবাহিনী থেকে তাকে কোনো সহযোগিতাই করা হয়নি। শুনুন তার নিজের মুখেই।
যাদেরকে যাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছি তারা অনেকে নিজে দোষী বা ওদের সফট কর্নার আছে হলো যারা দোষী তাদের জন্য, কাজ হয় কোর্সমেট নয়তো একই বাহিনীর ইত্যাদি ইত্যাদি।
তো এই যখন অবস্থা, তখন আপনারা জানেন সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির বাসায় গুলশানে, সেখানে আলাপ করেছেন যে আসলে এই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার কি সেনা আইনে হবে নাকি সাধারণ আইনে হবে। আমি জানি না কি ডিসিশন হয়েছে, বাট এরকম একটা আলাপ হয়েছে। তো আজকে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, এই ইকবাল করিম ভুইয়ার কিন্তু সেনাবাহিনীতে অনেক প্রভাব। আমি সে ব্যাপারে আসবো যে কেন ইকবাল করিম ভুইয়ার আজকের এই ফেসবুক স্ট্যাটাসটা ইম্পর্টেন্ট। তিনি লিখেছেন যে উপযুক্ত আদালতেই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ও সেনা নেতৃত্বের দূরত্বের প্রধান কারণ হলো দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলে সংগঠিত গুম, খুন ও দুর্নীতির মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য। চূড়ান্ত বিচারে সেনাবাহিনী জনগণের পক্ষেই থাকবে, তাই যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা সেনা নেতৃত্বের মূল কর্তব্য। সেনা নেতৃত্বের মূল কর্তব্য মানে যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা হচ্ছে সেনা নেতৃত্বের মূল কর্তব্য।
ফ্যাসিস্ট শাসনের দায় পুরোপুরি সেনাবাহিনী নয়, ঠিক আছে, কিন্তু কিছু সেনা অফিসার তাদের হীন স্বার্থসিদ্ধির জন্যই এমন অপকর্মে জড়িয়ে পড়ে যা পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। যেহেতু এসব অপরাধ দেশের নাগরিকদের বিরুদ্ধে ঘটেছে, তাই জনগণের সত্য জানার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। আস্থা এবং সুসম্পর্ক পুনরুদ্ধারে সেনাবাহিনী এসব অপরাধীর দায় নিজের কাঁধে নেবে না। একটি পেশাদার বাহিনী এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হওয়ার কথা নয়, কিন্তু সংকীর্ণ দলীয় স্বার্থে কাজ করা কিছু অফিসার বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে এবং দেশবাসীর আদালতে প্রতিষ্ঠানটিকে অপরাধী হিসাবে দাঁড় করানোর ঝুঁকি তৈরি করেছে। তাই রাষ্ট্রের এত বড় ক্ষতির জন্য দায়ীদের যথাযথ বিচারে রাজি হয়ে সেনাবাহিনীকে দায়মুক্ত করতে হবে। জনগণের সঙ্গে বিশ্বাস ও ভরসার সম্পর্ক পুনরুদ্ধারে সমগ্র সেনাবাহিনী উদ্গ্রীব বলে আমি বিশ্বাস করি। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। অত্যন্ত স্ট্রং মেসেজ। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দ্বন্দ্ব, এতে ইকবাল করিম ভুইয়া সরাসরি সরকারের পক্ষ নিলেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আরো কোণঠাসা হয়ে গেলেন। দর্শক, ইকবাল করিম ভুইয়া দুই হাজার বারো সালের পঁচিশে জুন সেনাপ্রধান দায়িত্ব গ্রহণ করেন শেখ হাসিনার আমলে এবং তিনি দুই হাজার পনেরো সালের পঁচিশে জুন অবসর গ্রহণ করেন। এবং এই ইকবাল করিম ভুইয়ার বিরুদ্ধে অভিযোগ আছে যে চোদ্দ সালের যে একচেটিয়া ভোট, এটা তার আমলে হয়েছে, তিনি কোনো পদক্ষেপ নেননি। তারপরে বেগম জিয়ার বাসা বুসা ভাঙা হয়েছে, তিনি তাও কিছুই করেননি, যদিও তিনি তখন সেনাপ্রধান ছিলেন না, বা তিনি কিছু করেননি। এবং আরও বলা হয় যে অবসর গ্রহণের পরে তিনি একটি কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলি খুবই লাভজনক ছিল, বিদ্যুৎ কিনুক আর না কিনুক সরকারকে বিল পরিশোধ করতে হতো। এবং ইকবাল করিম ভুইয়া এরকম একটা পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন। যদিও ইকবাল করিম ভুইয়া সব অভিযোগ অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে তিনি যা করেছেন তার নিয়ম অনুযায়ী করেছেন, ভালো কথা। তো ইকবাল করিম ভুইয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে তেসরা অক্টোবর, হাসিনা তো পালিয়ে গেছে পাঁচই অক্টোবর, তেসরা অক্টোবর জেনারেল ইকবাল করিম ভুইয়া সকল রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নিয়ে রাওয়া ক্লাবে মিটিং করেন এবং সেখানে তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন যে আর একটা গুলি চালাবেন না, জনগণের বুকে আর গুলি চালাবেন না। আমি একজন সাবেক সেনাপ্রধান হিসাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জনগণের বুকে একটা গুলি চালাবেন না, এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত নিজের হাতে তুলে নেবেন না। এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত আপনারা আর ঝরাবেন না, আমি আহ্বান জানাচ্ছি। তো এই আহ্বানে কিন্তু কাজ হয়। তারপর যখন সেনাপ্রধান তার পরের দিন তিনি মিটিং করেন দরবার হলে সমস্ত অফিসারদের সঙ্গে, তখনই অনেক অফিসার বলেন যে আমরা কেন এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতেছি, সেনাপ্রধান আমরা গুলি চালাবো না। সেখান থেকে সিদ্ধান্ত হয়। এবং এবং এই যে এই গণ আন্দোলনে এই ইকবাল করিম ভুইয়ার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং যখন সবাই তাদের ফেসবুক প্রোফাইল রেড করতেছে তখন ইকবাল করিম ভুইয়া ওর লাল করা শুরু করেন এবং তখন তখনই সবার নজর পড়ে যে কিরে, ইকবাল করিম ভুইয়ার মতো সাবেক সেনাপ্রধান তিনিও তার প্রোফাইল পিকচার লাল করেছেন। তখন আন্দোলনকারীদের ভিতরে নতুন উদ্দীপনা সঞ্চার হয়। তো এই হচ্ছে ইকবাল করিম ভুইয়া। এখন এই ইকবাল করিম ভুইয়া তিনি বলতেছেন যে অভিযুক্ত সেনা সদস্যদের বিচার হতেই হবে এবং উপযুক্ত আদালতে বিচার হতে হবে। এখন এই উপযুক্ত আদালত বলতে ইকবাল করিম ভুইয়া ঠিক কি বুঝিয়েছেন আমার বোধগম্য না। এটা কি সামরিক আইনে, মানে মিলিটারি কোর্টে নাকি সিভিল কোর্টে, তাহলে উপযুক্ত বিচার কি? কিন্তু তিনি এটা বুঝিয়েছেন যে এদের বিচার হতেই হবে। আজকে যে সেনা নেতৃত্বের সঙ্গে, মানে তিনি সরাসরি জেনারেল ওয়াকারের নাম নেননি, তিনি বলেছেন সেনা নেতৃত্ব, তিনি বলেছেন যে ওয়াকারের সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে এটা মূলত সেনাবাহিনীর এই অভিযুক্ত সদস্যদের বিচার নিয়েই এই দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু এই দূরত্ব গুছিয়ে ফেলতে হবে এবং এই দূরত্ব গুছিয়ে ফেলার দায়িত্ব হচ্ছে ওয়াকারের নিজের। এবং যারা নিজের দেশের মানুষের বিরুদ্ধে গুম খুনের মতো ভয়ঙ্কর অপকর্ম অন্যায় করেছে তার বিচার না হলে সেনাবাহিনীর উপর মানুষের আস্থা ফিরে আসবে না। সরকার যদিও বাইশ জন থেকে এখন ষোলো জনে আসছে, কারণ একজন গ্রেপ্তার, পাঁচজন পলাতক। এখন এই বাইশ জনের বিচার কিন্তু এখন এই যে অভিযুক্ত ষোলো জন এখনো ক্যান্টনমেন্টে আছে, এদেরকে বিচারের আওতায় আনার জন্য ওয়াকারকে কিন্তু ব্যবস্থা করতে হবে। এবং এটা কিন্তু জেনারেল ওয়াকারের একটা মনোকষ্টের কারণ। যেমন সেনাবাহিনী একটা ফ্যামিলি, তাই না? এই ফ্যামিলির কিছু সদস্য গুম করেছে, খুন করেছে, এখন তিনি ওদেরকে বিচারের আওতায় আনবেন, বাট একই ডিপার্টমেন্টের তো উনি একটু সিম্পিথাইজ হন, হয়তো আমার মনে হয় আর কি, উনি একটু সিম্পিতি ফিল করেন, এই কারণে হয়তো উনি একটু গড়িমসি করতেছেন। কিন্তু at the end of the day সরকারের পক্ষ থেকে যেভাবে প্রেশার বাড়তেছে, এবং অলরেডি তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তিনি একটা ওয়ারেন্ট জারি করেছেন এদের নামে, এখন এদেরকে তিনি কয়দিন রক্ষা করতে, অলরেডি সবার বিরুদ্ধে গুম খুনের একদম স্পষ্ট কংক্রিট এভিডেন্স আছে। এবং আজকে যখন এই সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়া তিনি দ্ব্যর্থ কণ্ঠে বলেছেন যে এদেরকে বিচারের আওতায় আনতে হবে, উপযুক্ত আদালতে এদের বিচার হবে, সুতরাং আমি মনে করি যে এই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার করার বিষয়ে ইউনূস সরকারের যে অবস্থান সেটা আরেকটু শক্ত হলো এবং সেনাপ্রধান ওয়াকার আরেকটু ব্যাকফুটে চলে গেলেন। এখন দেখা যাক কি হয়, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, এবং আমরাও দেখি যে আসলে এই বিচারটা কতটুকু হয় বা কি হয়, বা আসলেই আদৌ হয় কিনা, বা হলে সামরিক আদালতে হয় নাকি সাধারণ আদালতে হয়।